তাহলে বাল্য বিবাহকে কি বলবো? জোরে বলো একটু।
আসলে স্বাস্থ্য তুমি জেগে জেগে স্বপ্ন দেখা শেখো, সেরকম স্বপ্ন কি আমরা দেখি?
ব্যাংকের কর্মসংস্থানে, ব্যাংকে যদি চাকরি
আমি একজন ডক্টর হতে চাই। আমি স্টল থেকে অনেক কিছু শিখছি, তারা আমাকে অনেক মানে ইয়া দিছে যে তুমি কীভাবে এটা হবা, তোমার স্বপ্নের লক্ষ্যে পৌঁছতে হবে। তারপর আমরা দ্বিতীয় সেশনটা আলোচনা করে এসেছি যে একজন মেয়ে মানে শুধু ঘরের মধ্যে বন্দি হয়ে থাকা এগুলো নয়, একজন মেয়ে মানে স্বাধীনভাবে আমরা ঘুরে বেড়াতে পারবো, আমাদেরও নিজস্ব কেরিয়ার আছে, সেটা আমরা নিজেরা করবো।
আমি এইখানে এসে আমি অনেক কিছু শিখলাম। তো আমার হচ্ছে ইচ্ছা হচ্ছে আমি পুলিশ হব। আমি পুলিশ হয়ে আমার যেন মা বাবা আমাকে ছোটোতে বিয়ে না দেয়, তো আমি অন্যদেরকেও বাল্যবিবাহ থেকে রোধ করব। আমি বলবো যে হচ্ছে তাদেরকে এত মানে এত সকালে বিয়ে দিও না, তার জীবনটা একদম নরক হয়ে যাবে। তো তুমি ওকে এত সকালে বিয়ে দিও না, তো এটা তো বাল্যবিবাহ হয়ে যাবে। তখন আমি হচ্ছে ওদেরকে থামাবো, আবার অন্য কাউকে শেখাবো যে হচ্ছে বাল্যবিবাহ দেওয়া উচিত না।
এই আয়োজনটা সম্পূর্ণ ব্যতিক্রম আমি দেখতেছি। এই আয়োজনটা খুব ভালো লাগলো যে বাল্যবিবাহ নিরোধে যে বাস্তব যে জিনিসগুলো জানানো দরকার, এই মেলায় এই আয়োজন থেকে তারা জানতে পারতেছে। ছাত্রছাত্রী, অভিভাবক তারা কিন্তু এখানে জানতে পারতেছে যে কি করলে তাদের লেখাপড়ার পাশাপাশি অন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে, তারা এখান থেকে বাস্তবে শিখতেছে। এই ধরনের মেলা আসলে এই ধরনের আয়োজন হওয়া দরকার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
I'm very pleased to be here today, participating in the Sambhabana Utsab, the, the fair festival organized jointly by U N F P A and the Netherlands Embassy under the support from the Department of Women Affairs and in partnership with ActionAid, Concerned Women for, for Family Development and S K C. And then I'm really glad to see the massive demand and interest from adolescent girls and boys here. The, the whole purpose of this fair is really about sharing them the opportunities that are awaiting these girls and boys.
We really wanted to give them understanding beyond the traditional jobs that they could acquire in, in, in this rural area of Bangladesh, such as teachers and midwives and doctors, and then go really to the other sectors like a legal sector, become a lawyer, become a content creator, become a journalist, because opportunities that are waiting for these girls are massive.
অসংখ্য ধন্যবাদ Shahjahan Chowdhury advocate. মেয়েদের কিন্তু নাটক class, এই জন্য চমৎকার করে বললো আমাদের নাটকের মানুষ চমৎকার নাটক করতে পারে। আচ্ছা, স্বাধীনভাবে চারজন মানুষ মারা গেছে, তিনজন পথচারী মানুষ আর একজন।